নমস্কার, আমি দীপা আর আপনারা দেখছেন Dipar Rannaghor। আজকে বানাবো একদম দোকানের মতন পারফেক্ট ভুজিয়া। তার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে বেসন নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখে নিন কি করে আমি একদম দোকানের মতন পারফেক্ট ভুজিয়া বা বাদাম ঝুড়িটা তৈরি করি। প্রথমে এই যে এখান থেকে আমি এক বাটি মতন বেসন নিয়ে নেব। বেসনটা ভালো করে চেলে নেব। আমি এই যে এক বাটি মতন বেসন নিয়ে নিলাম, আর এক বাটি নিয়ে নিলাম। মোট দু বাটি বেসনের আমি আজকে ভুজিয়া বানাবো। বেসনের কোনো রেসিপি বানানোর সময় এরকম করে বেসনটা অবশ্যই আপনারা চেলে নেবেন, তাহলে এর মধ্যে এই যে ছোট ছোট যে দলা দলা থাকে, এইগুলোর জন্যে আপনি যে রেসিপি বানান না কেন সেটা পারফেক্ট হবে না। এই যে দেখুন, এটা আমি ফেলে দেবো। এবার বেসনের মধ্যে প্রথমেই মিশিয়ে দেবো খাবার লবণ, আর দিয়ে দেবো একদম পারফেক্ট দোকানের মতন যে ফ্লেভার, সেই ফ্লেভারটা আসার জন্য এই যে আমি হিং নিয়েছি, এখান থেকে সামান্য একটুখানি হিং দিয়ে দেবো, বেশি না, এই যে জাস্ট এতটা হিং দিয়ে দেবো। আর এরপরে দিয়ে দেবো এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে একটা কাশ্মীরি লঙ্কা যে গুঁড়ো হয়, জাস্ট কালারের জন্যে দিয়ে এই শুকনো উপকরণ একটু ভালো করে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেব। সব শুকনো উপকরণ এইভাবে হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পরে যে বাটিতে আমি বেসন নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি এখানে এক বাটি মতন জল নিয়েছি। জলটা আস্তে আস্তে এই বেসনের মধ্যে মেশাতে থাকবো। একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে এটাকে মেশাতে থাকবো। আমি প্রথমে এক বাটি জল নিয়েছিলাম, পরে আবার আর এক বাটি মতন জল নিয়েছি। এটাও অল্প অল্প করে আস্তে আস্তে এর মধ্যে মেশাতে থাকবো।
আমি দুই বাটি মতন জল নিয়েছিলাম, আমার দু বাটি জল লাগেনি, যে সামান্য একটুখানি জলে যে রয়ে গেছে। এবার এটা ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। এটা যত ভালো করে ফেটানো যাবে ততই ভুজিয়াগুলো ভালো হবে। এবার ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। বেসনটা যে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, এবার বেসনটা আমি ভালো করে ঢেকে রেখে দেব মোটামুটি দশ থেকে কুড়ি মিনিটের জন্য। ফিরে আসছি দশ থেকে কুড়ি মিনিট পর। উনুনটা ধরিয়ে নিলাম, বেসনটা ঢাকা রয়েছে। প্রথমেই আমি বাদামগুলো ভেজে নেব। আমি কিছু চিনে বাদাম নিয়েছি কাঁচা, উনুনটা ধরিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াইতে সাদা তেল। প্রথমে এই চিনে বাদামগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। উনুনের আগের পাইপটা ছোট হয়ে গেছিলো, আমি একটা যে বড় পাইপ লাগিয়েছি এখানে। জালটা একটু উঠতে দেরি হচ্ছিল, তার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে এই কাঁচা চিনে বাদামগুলো দিয়ে দেবো। অল্প জালে এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এ সময় বেশি জাল দেওয়া যাবে না। বাদামটা এই যে লাল লাল হয়ে গেছে, এবার বাদামগুলো সব তুলে নেব। বাদাম ভেজে তুলে রেখেছি। এই তেলেই আমি এই যে কিছু কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। কারি পাতাগুলো ভেজে নেব। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম।
বাদাম আর কারি পাতাগুলো ভেজে যে তুলে রাখলাম। এবারে যে বেসনটা গুলিয়ে রেখেছিলাম, আমি এরকম একটা বোতল নিয়েছি। এই বোতলের মুখটা আমি এই যে একটুখানি বড় একটা সুচ দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি। এবার এই গুলিয়ে রাখা বেসনটা এই বোতলের মধ্যে ঢেলে দেবো। এখানে এই যে এক বোতল মতন আমি ভরে নিয়েছি। এবার বোতলের মুখটা বন্ধ করে দেব। তেলটা এ সময় একদম কম আঁচে রাখতে হবে, নাহলে এই ভুজিয়াগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরে নরম থেকে যাবে। তেলটা গরম হয়ে গেছে। এবার বোতলটা একটুখানি এরকম ঝাঁকিয়ে দিয়ে নিয়ে আস্তে আস্তে চাপ দেবো। দেখুন এই যে ছিদ্রগুলো আছে, প্রথমে অল্প দেবো, বেশি দেবো না। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন এগুলো ফুলে উঠছে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বোতলটা একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চারিদিকে দিতে থাকবো। প্রথমবারটা বেশি দিচ্ছি না, এই কটাই থাক। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এবার এইগুলো একটা পরিষ্কার শুকনো থালায় আমি তুলে নেব। একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে এইভাবে ভেজে নেব। দেখতে লাগছে না একদম দোকানের মতন। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। তেল ঝরিয়ে সব আমি তুলে নেব। এই শব্দটা শুনেই বুঝতে পারছেন যখন থালায় রাখছি কতটা ক্রিপসি হয়েছে। প্রথমবারটা নামিয়ে নিয়েছি, আবার দ্বিতীয়বারটা আমি দিয়ে দিচ্ছি। একই রকম করে বোতলটা এরকম করে একটু চেপে দিয়ে ঝাঁকাতে থাকবো। এটা বানাতে খুবই মজা লাগছে, দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, জালটা যেন একদম কম থাকে। আর যতবারই এগুলো ভাজবো ততবারই এগুলো সব তুলে নিতে হবে, যেন তেলে আগেরটা না থেকে যায়, তাহলে পরেরগুলো পুড়ে যেতে পারে। দেখুন এক বোতল যে আমি ব্যাটার ভরেছিলাম বেসনে, তাতে কতগুলো এরকম ভুজিয়া হয়েছে। আমি আবারও একটা বোতল ভরে নিয়েছি। এখানে আমার যা ব্যাটার আছে আরো এক বোতল মতন হবে। এবার দ্বিতীয় বোতলের ব্যাটারগুলো দিয়ে আবার বানিয়ে নেব। এরকম করে সব আমি বানিয়ে নেব।
এই যে তৃতীয়বারের বোতলটা আমি ভরে নিয়েছি। দেখুন দুবারে আমার কতগুলো হয়েছে এখানে ভুজিয়া। এটাও বানিয়ে নেব। তাহলে দেখলেন কত সহজে আমি ভুজিয়াগুলো বানিয়ে নিলাম, একদম দোকানের মতন পারফেক্ট আর একদম ইজিলি হয়ে গেল, আর বেশি উপকরণও লাগলো না। আপনারাও একবার এভাবে বানিয়ে বাড়িতে দেখবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। চলুন এবার আগের থেকে ভেজে রেখেছিলাম যে কারি পাতাগুলো আর বাদামগুলো, এগুলো এবার মিশিয়ে নেব। কারি পাতাগুলো যে ছাড়িয়ে নিলাম, দেখুন এই যে বাদামগুলো, এবার কারি পাতা আর বাদাম সবই ভুজিয়ার মধ্যে মিশিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা দেখলেন বাদাম ঝুড়িগুলো কত সুন্দর হয়েছে। ঝুড়ি ভাজাগুলো একদম রেডি, বাদামও দিয়ে দিয়েছি, কারি পাতাও দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখছেন। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। এবার এগুলো আমরা একটু খেয়ে দেখবো ঠিক কেমন হয়েছে। এবার খেয়ে দেখবো ঠিক কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে। আবার শুনে বুঝতে পারছেন কতটা ক্রিপসি হয়েছে। আপনারা আপনারা বাড়িতে এটা বানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।